খবরের কাগজ ফেসবুক লাইভে আমি চট্টগ্রাম থেকে আব্দুস সাত্তার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের আনোয়ারা কর্ণফুলী এলাকায়। এখানকার সাধারণ মানুষ কিন্তু আজকে মানববন্ধন করছে, রাস্তায় নেমে এসেছে। তাদের দাবি হচ্ছে, দীর্ঘদিন থেকে কিন্তু এই এখানকার বন এলাকায় যে সমস্ত হাতি রয়েছে, সেই হাতিগুলো কিন্তু মানুষকে আক্রমণ করে মানুষকে ক্ষতি করছে। এই পর্যন্ত 18 জনের মৃত্যু হয়েছে, এই পর্যন্ত 18 জনের মৃত্যু হয়েছে। তারা কিন্তু আজকে সড়কে নেমেছে, মানববন্ধন করছে। তাদের দাবি হচ্ছে এই হাতিগুলোকে যথাযথ স্থানে নিয়ে যেতে হবে এবং হাতিগুলো লোকালয়ে এসে মানুষের ক্ষতি করছে।
মানুষের চোখে ঘুম নেই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আপনাদের দাবি কি? আপনাদের দাবি কি? কি জন্য মানববন্ধন করছেন বলেন?
আমার গণ ফিরিয়ে দে। জনগণ খেপে গেলে বন বিভাগ ঘেরাও হবে। আমার ভাই মরল কেন?
হাতিগুলো এ পর্যন্ত কি ক্ষতি করছে?
এবং কর্ণফুলী ভাইয়ের সাথে আমরা একমত পোষণ করছি। যেহেতু হাতির আক্রমণ অলরেডি 25 জন নিহত হয়েছে, আরো 30 জন আহত হয়েছে। কোটি টাকা আমাদের যে এলাকার বাসিন্দাদের ক্ষতি হয়েছে। আমরা আর কতদিন থাকবো? আমরা স্থায়ী হাতি অপসারণ চাই। আমরা ডিসি মহোদয়কে জানিয়েছি, ইউএনও, আনোয়ারা ইউএনও জানিয়েছি এবং
বৃথা যেতে দেব না।
জানিয়েছি, ওনারা উদ্যোগ যেহেতু নিয়েছে, আমরা ওই উদ্যোগটা মানব, ওনার নাটকীয়তা, ওই নাটকীয়তার অবসান চাই আমরা, আমরা চাই স্থায়ী হাতি অপসারণ। আমাদের এটাই দাবি।
ধন্যবাদ আপনাকে।
আমার ভাইয়ের রক্ত
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার স্থানীয় এলাকাবাসীরা কিন্তু রাস্তায় নেমে এসেছে। তাদের দাবি হচ্ছে এখানে যে সমস্ত হাতিগুলো রয়েছে কর্ণফুলী, আনোয়ারা কর্ণফুলী এলাকায়, সেই হাতিগুলোকে এখান থেকে অপসারণ করে নিয়ে যেতে হবে। সেই জন্য যা যা করণীয় তা তা উদ্যোগ নিতে হবে প্রশাসনকে।
প্রশাসনের জবাব চাই। বন্য হাতি বনে নে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আনোয়ারা এলাকায় রয়েছি। এখানকার স্থানীয় এলাকাবাসীরা কিন্তু আজকে রাস্তায় নেমে এসেছে। কোরিয়ান ইপিজেডের সামনে তারা মানববন্ধন করেছে। মানববন্ধন থেকে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করছে। তাদের দাবি হচ্ছে বন্য হাতি বনে নেই, বন বিভাগের খবর নেই, এই জাতীয় তারা স্লোগান দিচ্ছে। তাদের দাবি হচ্ছে দীর্ঘ 5-6 বছরে কিন্তু প্রায় 18 জন নিহত হয়েছে এবং 30 থেকে 50 জন আহত হয়েছে বন্য হাতির আক্রমণের ফলে। সুতরাং প্রশাসনের কাছে তাদের দাবি হচ্ছে এই হাতিগুলোকে নির্দিষ্ট স্থানে বা হাতিগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সে ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রশাসনকে।